Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো সকাল সকাল একটু আগে একটা খারাপ নিউজ আমরা শুনতে পেলাম, সেটা হলো আন্তর্জাতিক ক্রিকেট ও ডোমেস্টিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে দিল Shikhar Dhawan. ভারতীয় দলের হয়ে বহু বছর খেলেছে, সেই 2013 সাল থেকে ভারতীয় দলের হয়ে ওপেনিং করতো, কিন্তু রিসেন্টলি শুভমান গিলের পারফরমেন্স ভালো করার কারণে বা বেশ কিছু কারণে এক প্রকার আমি বলবো অন্যায়ভাবে Shikhar Dhawan এর ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করে দিয়েছে এক প্রকারভাবে বিসিসিআই। তারপরেও বন্ধুরা Shikhar Dhawan বিসিসিআইকে ধন্যবাদ দিয়েছে। Shikhar Dhawan সেই ভিডিও বার্তাতে এটাও বলেছে যে ভারতীয় দলের হয়ে খেলা তার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূর্ণ হয়েছে। অবশেষে সে ভারতীয় দলের হয়ে আর খেলতে পারবে না, সেই কারণেই ভবিষ্যতের আগামীর কথা মাথায় রেখেই কিন্তু সে আন্তর্জাতিক ক্রিকেট ও ডোমেস্টিক ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে। বন্ধুরা সে শুধু আইপিএল খেলবে, আর আইপিএলও বেশ কিছু এক আধ সিজন খেলতে পারে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট আমরা জানতাম বন্ধুরা যে আন্তর্জাতিক ক্রিকেট হয়তো Shikhar Dhawan এর আর ফেরা হবে না। ওদিকে ভুবনেশ্বরও আছে, সেও কবে হয়তো অবসর নিয়ে নেবে, তার কারণ সেও আর সুযোগ পাবে না, সেও জানে। কিন্তু Shikhar Dhawan আর খেলতে পারবে না আইসিসি টুর্নামেন্টে। আমরা Shikhar Dhawan কে খুবই মিস করি, তার কারণ আমরা জানি যে Shikhar Dhawan কত একটা বড় প্লেয়ার ছিল আইসিসি টুর্নামেন্টে। 2013 সালে চ্যাম্পিয়ন ট্রফিতে গোল্ডেন ব্যাট পেয়েছিল Shikhar Dhawan, সবথেকে ভালো পারফরমেন্স। 2015 ওয়ানডে বিশ্বকাপে সবথেকে বেস্ট খেলছিল। 2019 ওয়ানডে বিশ্বকাপে যদি সে চোট না পেত তাহলে হয়তো ভারত ফাইনাল জিতেও যেতে পারতো, ফাইনালে যেতেও পারতো। Shikhar Dhawan এমন ভালো পারফরমেন্স করতো ফাইনালে বা আইসিসি টুর্নামেন্টে। তো বন্ধুরা Shikhar Dhawan কে আর দেখা যাবে না আন্তর্জাতিক ম্যাচে বা ডোমেস্টিক ক্রিকেটে, সে কিন্তু অবসরের ঘোষণা দিয়েই দিল। Shikhar Dhawan সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানাবে বন্ধুরা, আর এটাও জানাবে যে Shikhar Dhawan এর সাথে কি সত্যি অন্যায় হলো, তার সাথে কি বিসিসিআই সত্যি অন্যায় করলো? আমার মতে অন্যায় করেছে। আরও বেশ কিছু বছর Shikhar Dhawan খেলতে পেলো, কিন্তু অবশেষে সে আর খেলতে পারবে না, অবসরের ঘোষণা দিয়েই দিল আন্তর্জাতিক ক্রিকেট ও ডোমেস্টিক ক্রিকেট থেকে।